দেখো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম কাতলা মাছ দিয়ে আম দিয়ে টক। তো কীরকম এটা বানিয়েছি পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এই গরমে এই হালকা পাতলা টক খুবই উপকারী আর খেতে খুব ভালো লাগে। দেখতে থাকো পরে step by step. Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের কাছে আবার এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো বন্ধুরা মাছের টক। এই আমের সিজনে আমের দিয়ে মাছের টক বানাবো, সেটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি মাছটাকে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, মাখাইনি, ভালো করে মাছটাকে ধুয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে কাতলা মাছ, যেহেতু অন্য মাছ ছিল না এই জন্য আমি কাতলা মাছ দিয়ে টক খেতে ইচ্ছে করলো, তাই আমি টকটা করছি। তোমরা দেখতে থাকো। আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম মাছটাকে ভাজার জন্য। আর সব সময় বন্ধুরা খেয়াল রাখবে যে যখনই কোনো টক করবে, টকের মাছটাকে ডিপ ফ্রাই করবে না, হালকা করে ফ্রাই করবে। আর এর জন্য আমি আম নিয়ে নিয়েছি এখানে। তো এবারে মাছটাকে আমি নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে আমি এটাকে ভেজে নেব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এবারে মাছটা আমি একটু উঠিয়ে নেব, মাছটা ভাজা হয়ে গেছে। মাছটাকে উঠিয়ে, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে উঠিয়ে নেব। এই গরমের দিনে এই হালকা পাতলা ঝোল খুব ভালো লাগে আমের সিজনে। কাতলা মাছের মুড়োটা আছে, আমি এটাও ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নিলাম, এবারে উঠিয়ে নেব।
এবারে ওই তেলে আমি এখানে অল্প একটু সর্ষে আর পাঁচ ফোড়ন রেখেছি, দিয়ে দিলাম। তো এবারে আমি আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি আমটা দিয়ে দিলাম। আমটাকে এবারে আমি এর সঙ্গে ভালো করে ভেজে নেব। এই সময় আমি এর মধ্যে একটু মশলা দেব, হলুদ গুঁড়া আর লবণ স্বাদ মতো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে লো ফ্লেমে ভালো করে আস্তে আস্তে ভেজে নেব। তো আমার আমটা ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই মাছের টকটা খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার করে দেখো এরকম করে। তো আমার আমের টকটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেব। এবারে টকটা আমার মাছগুলো ফুটে গেছে। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, নিয়ে এবারে আমি এটা এর সঙ্গে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি বেশি ফোটাবো না, এটা ফুটলেই আমি নামিয়ে নেব। তো যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, যদি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টকটা আমার সম্পূর্ণ রেডি। আমি ওপর দিয়ে একটু সর্ষে তেল দিয়ে দেব। তো এটা পরিবেশন করার জন্য আমার টকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপিতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।